এক তরুণী ভালোবেসে বিয়ে করলেন আরেক তরুণীকে। প্রতিমার কপালে সিঁদুর পরালেন পপি মণ্ডল। সামাজিক লোকলজ্জার ভয়কে দূরে ঠেলে রেখে মর্যাদা দিলেন নিজেদের ভালোবাসার সম্পর্ককে। দুজনেই সাবালিকা, পরিবারের কেউ এই সম্পর্ক মেনে নেয়নি, তাই পালিয়ে বিয়ে করলেন কালী মন্দিরে। এমনই কাণ্ড ঘটল Malda র ইংরেজ বাজার শহরে। হান্টা কালীবাড়ি মন্দিরে দুই মহিলা ভালোবাসার টানে একে অপরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। জানা গেল, পপি এবং প্রতিমা দীর্ঘদিন ধরেই মোবাইল ফোনে আলাপ, সেই থেকেই বন্ধুত্ব এবং প্রেম। বুধবার দুজন বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। তাদের বক্তব্য, দীর্ঘদিন ধরেই তারা ভালোবাসার সম্পর্কে আবদ্ধ রয়েছেন। পরিবারের লোকেদের সমর্থন না মেলায় তারা এদিন পালিয়ে কালী মন্দিরে বিয়ে সারলেন। সামাজিক লোকলজ্জার ভয় তারা করেন না, তাদের ভালোবাসার জয় হয়েছে, এমনটাই দাবি করেছেন ওই দুই মহিলা।
কি
পপি মণ্ডল।
আজকে কি করলে তোমরা?
বিয়ে করলাম প্রতিমা বিশ্বাসকে।
কাকে? কেন?
আমরা একে অপরকে দুজন দুজনকে ভালোবাসি এ গত দু বছর থেকে।
কত বছর ধরে? বাড়িতে জানিয়েছিলে?
হ্যাঁ, বাড়িতে জানিয়েছিলাম, অনেকভাবে বুঝিয়েছিলাম, অনেক রকম বলেছিলাম যে আমরা বিয়ে না করলেও বন্ধুত্ব হিসাবে একে অপরের পাশে থাকতে চাই, আমরা কোনোদিন বিয়ে করব না।
হ্যাঁ,
কিন্তু বাড়ির লোক এটা কোনোভাবে মানবে না, আমাদের বন্ধুত্বটাকে মেনে নিচ্ছে না, তাই বাধ্য হয়ে আমরা আজকে বিয়ে করলাম।
উনি কি মেয়ে যাকে বিয়ে করলেন?
হ্যাঁ, উনি মেয়ে।
তুমিও মেয়ে?
হ্যাঁ, মেয়ে।
কতদিন ধরে? দু বছর ধরে ভালোবাসা।
গত দু বছর।
বাড়ির লোককে জানানো সত্ত্বেও?
হ্যাঁ, বাড়ির লোককে জানানো হয়েছে।
বাড়ির বাড়ির লোক কি জানে এখন তোমরা বিয়ে করলে?
হ্যাঁ, এখন এখন জানা না, জানিয়ে দিব।
তোমার বয়স কত হয়েছে?
উনিশ প্লাস।
তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ, পড়াশোনা করি, B A first year.
কিসে পড়তে? B A first ইয়ারে।
হুম।
এই যে বিয়ে করলে এবার কিভাবে থাকবে, কিভাবে চলবে তোমরা?
হ্যাঁ, এখন তো পৃথিবীতে তো কাজের অভাব নেই, শপিং মল আছে, অনেক অনেক কোম্পানি আছে। যেহেতু আমি পড়াশোনা করেছি, শিক্ষিত, কোনো না কোনো কাজ করে চালাতে পারবো।
এখন কোথায় থাকবে?
এখন থাকবো কোনো কোনো না কোনো হোটেলে ভাড়াতে, ভাড়া বাড়ি ব্যবস্থা তো হবেই।
তার জন্য টাকা আছে?
এত বড় একটা একটা দুনিয়া আছে যে ব্যবস্থা হবে না সেটা কোনো ই নেই, ব্যবস্থা হবে।
তোমার নাম কি?
পপি মণ্ডল।
প্রতিমা বিশ্বাস।
বাড়ি কোথায়?
লালগোলা।
কবে থেকে তোমাদের ভালোবাসা ছিল?
গত দু বছর ধরে।
তোমার বাড়ির লোককে জানিয়েছিলে?
হ্যাঁ, জানিয়েছি, কিন্তু আমাদেরকে মেনে নিবে না।
বলছে মেনে নেবে না,
হ্যাঁ, মেনে নিবে না আমাদেরকে, তাই আমরা সিদ্ধান্ত নিলাম পালিয়ে যাবো আমরা। পালিয়ে, হ্যাঁ।
পালিয়ে যাবা। বলছি যে কোথায় বিয়ে করলে আজকে এসে?
আন্টাখালী মন্দির।
এর আগে তুমি কি পড়াশোনা করতে?
হ্যাঁ, পড়াশোনা করি আমি টুয়েলভে।
কোন ক্লাসে পড়ো? টুয়েলভে।
হুম।
কি করবে আগামী দিনে, কি করবে?
কাজ করব, কাজ করে।
কাজ করে।
পরিশ্রম করে পরিশ্রম করে এগিয়ে যাবো, যেহেতু পড়াশোনা করি।